আরে সাকিব না, তুই এখানে? তুই এখানে কি কেয়ারটেকারের চাকরি করছিস নাকি?
আরে ওকে, তুই ওরে চিনিস নাকি?
আরে ও আমাদের ক্লাসের টপার বয় ছিল। আরে থাম থাম, আমার খুব জানা আছে, এই জন্য শেষকালে কেয়ারটেকারের চাকরি করছিস। ক্লাসে তো টপার বয় ছিল। আর এই যে দেখ, আমাকে দেখ, আমি স্যুটবুট পরে বসের সাথে ডিল করতে যাচ্ছি, আর তুই কি না কেয়ারটেকারের চাকরি করছিস। হায় আফসোস।
আপু, বস ভিতরে ডেকেছেন আপনাদের দুজনকে।
আরে সাকিব, তুই এখানে মানে? আশ্চর্য, আমি বুঝলাম না।
আরে এটা ওই কেয়ারটেকারটা না?
আরে আপনারা বসের সাথে এরকম আচরণ করছেন কেন? এভাবে কথা বলছেন কেন বসের সাথে আপনারা?
মানে? ও তো কেয়ারটেকার, ও বস হলো আবার কবে?
আপনি জানেন তিনি কে? তার ঢাকাতে 10টা এরকম অফিস আছে।
শোন সুমি, আগে তুই ঠিক যেমন ছিলি এখনো ঠিক তুই তেমনই আছিস, একটুকু তুই পরিবর্তন হোসনি। আমি ভেবেছিলাম তুই মনে হয় এতদিনে অবশ্যই একটু না একটু চেঞ্জ হয়েছিস, কিন্তু তুই এখনো চেঞ্জ হোসনি।
আরে আমি তো জানতাম এই কোম্পানির বস অন্য কেউ, তুই?
তুই আগে যা ছিলি এখনো ঠিক তাই, একটু পরিবর্তন হয়নি তোর। আমি ভেবেছিলাম আজকে আমার নতুন নতুন ক্লায়েন্ট আসবে, তাদের সাথে আমি মিটিং করব এবং বড় প্রজেক্ট একটা আছে সেটা নিয়ে কথা বলবো, কিন্তু তোরা গেট আউট এখান থেকে, তোরা চলে যা এখান থেকে।
এরকম।